আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
প্রয়োজনে আবু সাঈদের মতো আর একবার রক্ত আর জীবন দেওয়ার প্রয়োজন যদি আসে ইসলামের জন্য, কোরআনের জন্য, এক সাগর না, নিজের বুকের সবটুকুন রক্ত যদি দেওয়া লাগে, জীবন যদি দেওয়া লাগে, কোরআনের জন্য জীবন দিব, রক্ত দিব। আমরা রংপুরের মুসলমান বুক পেতে দিয়ে আবু সাঈদ বন্দুকের গুলি বুকে পেতে নিয়েছি, রক্ত দিয়ে, জীবন দিয়ে বাতিল স্বৈরাচারকে দেশ থেকে উৎখাত করে ছেড়েছি।
আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে। এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন, এখনো তিনি মুক্ত হননি। বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হলো, আমাদের প্রশ্ন, ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজহারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন? কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে? বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন? তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয়, শেষ নয়, সমাবেশ, বিক্ষোভ, আন্দোলন অব্যাহত থাকবে।